এক সময়ের কথা, বিজনপুর নামে এক ছোট্ট গ্রামে আরমান নামে এক যুবক বাস করত। সে ছিল খুব সৎ, পরিশ্রমী ও দয়ালু। সবাই তাকে ভালোবাসত, কিন্তু গ্রামের জমিদার রঘু সেন তাকে পছন্দ করত না। কারণ আরমান সবসময় সত্য ও ন্যায়ের পক্ষে কথা বলত, যা জমিদারের অন্যায় কার্যকলাপের পথে বাধা হয়ে দাঁড়াত। অন্যায়ের বিরুদ্ধে লড়াই। একদিন জমিদারের লোকেরা গ্রামের একজন দরিদ্র কৃষক মাধবের জমি কেড়ে নেওয়ার চেষ্টা করল। মাধব অসহায় হয়ে আরমানের কাছে সাহায্য চাইতে এলো। আরমান বলল, ন্যায়ের জন্য আমাদের লড়তে হবে, অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না। আরমান গ্রামের সকলকে একত্র করল এবং জমিদারের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করল। জমিদার রঘু সেন রেগে গিয়ে আরমানকে ধরে নিয়ে জেলে পাঠিয়ে দিল। কিন্তু গ্রামবাসীরা এতটাই ক্ষুব্ধ হল যে তারা একসঙ্গে রঘু সেনের বাড়ির সামনে জড়ো হল এবং বিচার চাইতে লাগল। ন্যায়ের জয়। গ্রামের প্রবীণরা এবং রাজ্যের একজন উঁচু পদস্থ কর্মকর্তা বিষয়টি শুনে গ্রামে এলেন। তারা তদন্ত করে দেখলেন, সত্যিই জমিদার অন্যায়ভাবে মানুষের জমি দখল করছিল। তখন রাজ্যের শাসক রঘু সেনকে তার পদ থেকে অপসারণ করলেন এবং জেলে পাঠালেন। আরমান মুক্তি পেল, আর পুরো গ্রাম আনন্দে মেতে উঠল। সবাই বুঝতে পারল, সত্য ও ন্যায় শেষ পর্যন্ত জয়ী হয়। শিক্ষা: অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো কঠিন, কিন্তু সাহস, সততা ও ঐক্যের মাধ্যমে সত্যের জয় সর্বদা নিশ্চিত। এই গল্প আমাদের শেখায় যে সত্যের পথে থাকলে যত বাধাই আসুক, জয় একদিন হবেই। তাই জীবনে কখনো অন্যায়ের কাছে মাথা নত করবেন না। নতুন আরেকটি শিক্ষামূলক গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলে চোখ রাখুন।